তুমি কি কালো তেলে কচুরি ভাজছো? ও ভাই, কড়াইটা কালো না তেলটা কালো? রে পায়েস ফ্রিতে দিচ্ছ? এই চালটা কি একটু মোটা টাইপের হয়?
সবাই বাসমতি চালের করে অধিকাংশ।
এই পায়েসটা কি আমুল দুধের তৈরি হচ্ছে নাকি প্লেন লিকুইড? তোমার এখানে রাঁধুনি না পূজারি রান্না করছে? আজকে তোমাদেরকে এমন একটা হোটেলের খবর দেব যেখানে তোমরা সমস্ত খাবারের সাথে সে পেয়ে যাবে রাস্তার ধারের হোটেলেও পায়েস, শেষ পাতে পায়েস মিষ্টান্ন।
দুটো দিন
দেখো এই হচ্ছে কিন্তু সেই হোটেল যেখানে কিন্তু তোমরা শুরুতেই না শুরু শেষ সবেতেই পেয়ে যাবে একদম গরমা গরম পায়েস।
না, এবার হবে না, হবে না দিদি, এবার আমার খদ্দের ফাঁকা হয়ে যাচ্ছে। হ্যাঁ, দূর থেকে খদ্দের দুটো খদ্দের পালিয়ে গেল, খদ্দের দূর থেকে খরচ।
আচ্ছা তো আমি একটা কথা বলি, তোমার এই হোটেলটা কি পুরো ভেজ?
পুরো ভেজ, পুরো ভেজ।
মানে পেঁয়াজ রসুন, এই যে আলুর দম টম সব পুরো পেঁয়াজ রসুন ছাড়া?
না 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 না, কোনো কোনো কিছুতে পেঁয়াজ না, কোনো কিছুতে পেঁয়াজ সতেরো বছর দোকান।
কত বছরের তোমার এই হোটেলটা? সতেরো বছর। তাহলে এখানে তো প্রচুর মানে মাছ মাংস চারিদিকে ডিম, তা তার মধ্যে কি তোমার ভেজ বিক্রি হচ্ছে?
এবার তারই মধ্যে তারই মধ্যে যে ভেজিটেবল খাবি তাকে এখানেই আসতে হবে।
তাকে এখানেই আসতে হবে।
হ্যাঁ, যে নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ খাবে পেঁয়াজ রসুন ছাড়া, তাকে এখানেই আসতে হবে।
না আমি বলছি নন ভেজের মধ্যে কি ভেজটা বিক্রি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হচ্ছে। দোকানদারি না করলে মালটা তারা।
এখানে কিন্তু খিচুড়ি থেকে কচুরি থেকে সবকিছু তোমরা পেয়ে যাবে। এদিকে পোলাও, ফ্রাইড রাইস অনেক কিছু রয়েছে। এই দাদার কাছ থেকে শুনে নেবো যে কোনটা কিসের কি দাম আছে। কি দাদা, এটা কি রেডি হচ্ছে?
এটা কচুরি হবে
ডালের নাকি অন্য কিছু?
না, না কড়াইশুটি,
কড়াইশুটির। কত করে কড়াইশুটির কচুরি?
তিন পিস পঁচিশ টাকা, ছোলার ডাল আলুর দম। চালের খিচুড়ি, নাপিস চালের রাইস,
আচ্ছা, হ্যাঁ,
ভালোই তো ভেজিস দেওয়া রয়েছে।
গোবিন্দভোগ চালের গোবিন্দভোগ চালের পোলাও, বাসন্তী পোলাও।
পোলাও। পোলাওয়ে কি শুধু কড়াইশুটি আছে
হ্যাঁ, কড়াইশুটি আছে, কাজু আছে, আলু ফুলকপির সবজি।
আচ্ছা এই গরমে, আচ্ছা এই এই গরমে ফুলে দিচ্ছ,
পোলাওয়ের সাথে?
এটা খিচুড়ির প্লেট।
একটু বলে দিও তাহলে কি কি দিচ্ছ।
খিচুড়ির প্লেট কত কত আর কি কি দিচ্ছ বলো?
খিচুড়ি, বাঁধাকপির সবজি, বেগুনি, আলুর চোখা, পায়েস,
পায়েস, শেষ পাতে পায়েস।
হ্যাঁ দিয়ে পাঁপড়, না চাটনি অথবা পায়েস যে কোনো একটা থাকবে।
চাটনি থাকবে না? আচ্ছা,
এটা হচ্ছে আপনার তিরিশ টাকা প্লেট।
আর পাত্রে কতটা করে এই খিচুড়ি করা হয়?
তাও আন্দাজ একটা পরিমাণ
আন্দাজ কম, এমন দশ দেখছি হবে।
দশ ডেক্সি। আচ্ছা, এটা রান্নাটা কোথায় হয়?
আচ্ছা
রান্না আমাদের ভেতর রুমে হবে।
ভেতরে।
এটা কোন চালের খিচুড়ি?
আচ্ছা,
এটা গোবিন্দভোগ চালের।
তা এটা লাভ হচ্ছে
আমি দশ বছর ধরে তিরিশ টাকায় বিক্রি করছি
দশ বছর ধরে তিরিশ টাকা?
তা লাভটা তো
এটা তোমার ফ্রাইড রাইস নাকি?
Fried rice.
Fried rice.
fried রাইসের মধ্যে তো ভেজিস ভরে ভরে রয়েছে। ফ্রাইড রাইসের মধ্যে কি কাজু কিশমিশ সব আছে?
না না, ও তো থাকে না, ওদের সিমলা মির্চা থাকে, গাজর থাকে, বিনস থাকে।
পোলাও কত টাকা পার্সেল দাদা?
মানে আপনার দোকানে পঁয়ত্রিশ টাকা থেকে শুরু নাকি?
পঁচিশ টাকা
রাইস পঁয়ত্রিশ থেকে শুরু।
আচ্ছা, ফ্রাইড রাইসের সাথেও ডাল খায়? ভেজ ডাল। আচ্ছা,
বাসন্তী পোলাওতে কাজু কিশমিশ,
কাজু কিশমিশ থাকে, কাজু কিশমিশ মটরশুঁটি আর ঘি থাকে, ঝর্ণা ঘি থাকে।
কিন্তু এই চালটা একটু মোটা মোটা লাগছে।
না, ওই চালটা মোটা হচ্ছে, চালটাকে একে যদি সিদ্ধ আর একটা বয়েল করা যেত তাহলে গলে যেত, গলে গেলে এমন ঝরঝরে রাইস সচরাচর থাকে না। অধিকাংশ জায়গায় বাসমতি চালের বাসন্তী পোলাও করে, গোবিন্দভোগ চালের করে না সচরাচর।
হ্যাঁ, না গোবিন্দভোগ চালে করেন অনেক জায়গায় বাসমতি চালে।
কেন? কারণ হচ্ছে এই ভাতে নাবাতে পারে।
কত করে এখানে?
কচুরি তিন পিস পঁচিশ টাকা,
তা একা কেউ যদি একটা খেতে চায়?
একটা খেলে কুড়ি টাকা, একটা খেলে কুড়ি টাকা, দু পিস নিলে কুড়ি টাকা, তিন পিস নিলে পঁচিশ টাকা।
দশ টাকা। এটা এটা কিসের
ও, তিন পিস নিলে কি দামটা কম হবে?
হ্যাঁ হ্যাঁ, তখন আট টাকা পিস, চারটে নিলে আট টাকা পিসে চলে যাবে।
যত বেশি হবে যত বেশি হবে তত দাম কম হবে।
দাম কমে আসছে।
আচ্ছা, খিচুড়ির সাথে তো দেখলাম যে এত কিছু যাচ্ছে, তাহলে পরে এখানে যে কড়াইশুটির কচুরি আছে এটার সাথে কি কি যাবে?
ওটার সাথেও ওই তো বললাম ছোলার ডাল আর আলুর দম বা চানা।
হ্যাঁ, মানে এটা কি ফ্রি যাবে নাকি আলাদা কিনতে হবে?
হ্যাঁ, ফ্রি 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 ফ্রি।
ফ্রি। এটা কত টাকা যাচ্ছে?
এটা পঁয়ত্রিশ টাকা,
এই বাটিটা কত টাকা যাচ্ছে?
এটা পঁয়ত্রিশ টাকা।
কি কি যাচ্ছে এর মধ্যে?
রাইস, বেগুনি, পাঁপড়, না পায়েস দেওয়া হয়, জায়গা নিয়ে আসলে দেওয়া হয়, না দেওয়া হয়।
পার্সেলে কি বেশি আছে? পার্সেলে কি টাকা বেশি আছে?
হ্যাঁ, পার্সেলে টাকা বেশি আছে, ওনার নিজস্ব কন্টেনার বলে ওই জন্য।
ও, আর তুমি কি বলবে পেঁয়াজটাও ভেজ?
না, পেঁয়াজটা বাঙালিদের কাছে পেঁয়াজটা ভেজ না, না না, অনেক নর্থ বেঙ্গল নর্থ বেঙ্গলের কাছে ভেজ হয় অনেক সময়।
অনেকে বলে পেঁয়াজটা নর্মাল সবজি, নন বেঙ্গলির কাছে। এই পায়েসটা কি আমুল দুধের তৈরি হচ্ছে নাকি প্লেন লিকুইড?
না না,
Mother dairy. আচ্ছা, তোমার এখানে কি কাগজের প্লেটও বিক্রি হয়?
বিক্রি হয় না, কেউ কাগজের প্লেটে খেতে চাইলে দেয়। কারণ এসব জিনিস সব মাখামাখি হয়ে যায় তো, অনেকে কাগজের প্লেট নেয়, আবার অনেক অনেক আছে পিস কাগজ চায় তাদেরকে দেয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, এই প্লেটটার দাম কত?
তিরিশ টাকা
মানে এই প্লেটটা কম কেন দাম?
কম কেন, সেম সেম জিনিস সবই তো মায়ের ভোগ হয়।
কি দাদা, তোমার এখানে রাঁধুনি না পূজারি রান্না করছে?
পূজারি রান্না।
পূজারি রান্না মানে আমি তো শুনেছি ভোগ টোক পূজারি রান্না করে, তা তুমি কি এখানে ভোগ দিচ্ছ?
হ্যাঁ, উড়িষ্যার লোকেরা এমনি রাঁধুনিকে পূজারি বলে যতটা জানি, সেই হিসেবে বললাম আর কি যে
ও আচ্ছা।
তুমি কি উড়িষ্যার?
রান্না। না না, আমি Howrah
এখানে এত সুন্দর গরম গরম রসগোল্লা, সঙ্গে পায়েস, সঙ্গে তোমার খিচুড়ি, এই খাবারটা খেতে হলে আসবে কোথায়?
eight B R N Mukherjee road, currency building এর সামনে,
হ্যাঁ, আচ্ছা, রেগুলার খোলা থাকে?
রেগুলার সোম থেকে শনি।
সোম থেকে শনি। আমরা যেরকম ঘরে মানে মায়ের হাতের একটা ভোগ খাই, সেরকম খাবার পেতে হলে তোমার এখানে চলে আসতে হবে, মানে একদম ঘরোয়া খাবার।
হ্যাঁ, সেটা অবশ্যই ঘরোয়া খাবার, ঘরোয়া, সব কম তেল।
ঘরোয়া খাবার। আচ্ছা, আর শেষ পাতে তো দেখছি এখানে
কম তেল দিয়ে রান্না,
হ্যাঁ,
রসগোল্লাও আছে।
কম তেল দিয়ে রান্না হয়?
সব কম তেলে।
আর এই রসগোল্লা কি হাতে বানানো?
না না না,
এটা কেনা? আচ্ছা, তার রসগোল্লা কত করে রাখছো?
তেরো টাকায় কিনেছি, পনেরো টাকায় বিক্রি করি।
তেরো টাকায় লাভ তো করতে হবে দু টাকা।
হ্যাঁ বলেই দিচ্ছি।
আজকে কিন্তু সুন্দর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, এবং যেখানে রাস্তায় দাঁড়িয়ে তোমরা পায়েস তার সাথে সাথে অনেক রকম রাইসের আইটেম পেয়ে যাচ্ছ। ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যারা যারা এখনো এই দাদার এখানে খেতে আসোনি, টুক করে খেয়ে একবার রিভিউ দিয়ে দিও যে খাবারটা কিরকম লেগেছে তোমাদের। আর Foodie Piu নামে কিন্তু ফেসবুক ইউটিউব দুটো পেজই রয়েছে, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। আর ওয়েট করো নেক্সট ভিডিওর জন্য। চলো তাহলে টাটা।